أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله। ইসলামী আন্দোলন বাংলাদেশ জীবননগর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে আমাদের এই সমাবেশ সমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন আজকের সমাবেশের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ ইসলামী আন্দোলন বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা শাখার সংগ্রামী ও বিপ্লবী সভাপতি চরমোনাইর পীর সাহেবের মনোনীত হাত পাখার কান্ডারি জনাব হাসানুজ্জামান সজীব ভাই। মঞ্চে উপবিষ্ট ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার প্রত্যন্ত অঞ্চলের ইসলামী আন্দোলনের সহযোগী ও কর্মী ভাইরা, আমরা দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা শুনেছি। এর আগে আমরা যত সমাবেশ করতে গেছি, জীবননগর তো সমাবেশ করতে পারি নাই, খুব কম। চুয়াডাঙ্গাতে করতে গেলেও আমরা সমাবেশে যে কয়জন লোক উপস্থিত হই তার থেকেও পুলিশ বাহিনী বেশি। কারণ ভয়, স্বৈরাচার সরকারের ভয় ছিল না জানি এরা আমার ক্ষমতা দখল করে নেয় কিনা, এই জন্য পুলিশ দিয়ে ঘিরে রাখতো, এই এক ভয়। দুই নম্বর হচ্ছে তারা নিজেরাই আগুন জ্বালাইতো, হত্যা করতো, করে রাজনৈতিক দলগুলোর নাম দিয়ে তাদেরকে জেলে পাঠাইতো। কিন্তু এখন দেখেন আজকে সমাবেশ, কোন পুলিশ আছে, কোন প্রশাসনের ভাইরা আছে? আমরা কিন্তু এমন একটা রাজনৈতিক দলের লোক, আমরা যেই দল কোন ধরনের সহিংসতাকে আশ্রয় দেয় না, প্রশ্রয় দেয় না। জুলাই মাসের গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট স্বৈরা শাসক, ইতিহাসের কলঙ্কিত স্বৈরা শাসক শেখ হাসিনা পালায় গেছে। শেখ হাসিনাকে পালাতে বাধ্য করে আবার আমরা আলোচনা শুনলাম, আগে ছিল এক শ্রেণী দখল করে আরেক শ্রেণী দখল করতে আসছে, কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের উদ্দেশ্য ছিল কি এইটা যে একজনকে তাড়াই আরেকজনকে বসাবো? তাদের উদ্দেশ্য ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম হোক, কিন্তু আমরা ইনসাফ পাইছি। তাইলে শেখ হাসিনা আর শেখ হাসিনার পরবর্তী এর ভিতরে পার্থক্য কি হলো? এই জন্য আমরা সোচ্চার হতে হবে, আমাদেরকে সব সময় সজাগ দৃষ্টি রাখতে হবে। একাত্তরের স্বাধীনতা দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশে যেমন ভুলুণ্ঠিত হয়েছে, আবার এই দুই হাজার চব্বিশে যেই স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা যেন ভুলুণ্ঠিত না হয়, এই স্বাধীনতাকে আমরা যেন ধারণ করতে পারি। যদি এই স্বাধীনতাকে ধারণ করতে হয়, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে হয়, তাহলে ইসলাম এবং হাত পাখার বিকল্প নাই। এজন্য আগামী নির্বাচনে আমরা এখন থেকে ওয়াদাবদ্ধ হব, আমরা নিজেরাই হাত পাখা প্রতীকে ভোট দেব এবং হাত পাখার জন্য আমার সর্বস্ব আমি বিলীন করে দেব। রাজি আছি তো ইনশাআল্লাহ? অনেকেই ভাবতে পারে এই অল্প সংখ্যক লোক, এদের দ্বারা কি হবে? ভয়ের কিছু নাই। আল্লাহ বলছেন কামিং ফিআতিন কলিলাতিন গলাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ। আমি অল্প সংখ্যককে বড় দলের মোকাবেলায় বিজয় দান করব। বলেন সুবহানাল্লাহ। বদর যুদ্ধে দেখেন নাই তিনশো তেরো জন এক হাজারের মোকাবেলায় বিজয় করছে। সেই আল্লাহ এখনো আছে, যেই আল্লাহ বদর যুদ্ধে বিজয় দিয়েছে সেই আল্লাহ এখনো আছে, যেই আল্লাহ শেখ হাসিনাকে লাঞ্ছিত বঞ্চিত করে এদেশ থেকে তাড়িয়েছে সেই আল্লাহ ইসলামের বিজয় দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের মন প্রাণ উজাড় করে ইসলামের পক্ষে কাজ করবার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।